আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। মোহাম্মদ সাইফুল্লাহ, সহকারী শিক্ষক, Light Fair School, Bhatara campus. বরাবর মতো আজও আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আজ আলোচনা করব নবম অধ্যায় আমাদের জীবনে প্রযুক্তি নিয়ে। নবম অধ্যায়ের ছোট প্রশ্ন ও মিলকরণ থাকবে আজকের ভিডিওতে। চলো শুরু করছি আজকের ক্লাস। শুরুতেই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগের দুটি উদাহরণ লেখো। আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগের দুটি উদাহরণ হলো অস্ত্র তৈরি, পরিবেশ দূষণ। বাড়তি ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয় দুটি রাসায়নিক প্রযুক্তির নাম লেখো। বাড়তি ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয় দুটি রাসায়নিক প্রযুক্তির নাম হলো রাসায়নিক সার ও কীটনাশক। শ্রেণীকক্ষে ব্যবহার করা হয় এমন দুটি প্রযুক্তির নাম লেখো। শ্রেণীকক্ষে ব্যবহার করা হয় এমন দুটি প্রযুক্তির নাম হলো বই, কলম। প্রযুক্তি কি? প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। কি ব্যবহার করে বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবিত হয়? বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে প্রযুক্তি উদ্ভাবিত হয়। শিল্প বিপ্লব কখন হয়েছিল? শিল্প বিপ্লব হয়েছিল আঠারো শতকে। দুটি কৃষি প্রযুক্তির নাম লেখো। দুটি কৃষি প্রযুক্তির নাম হলো লাঙল ও ট্রাক্টর। একটি যান্ত্রিক প্রযুক্তি হলো ট্রাক্টর। কৃষিতে সবচেয়ে বেশি বিপ্লব হয়েছিল কখন? কৃষিতে সবচেয়ে বেশি বিপ্লব ঘটে বিংশ শতাব্দীর শেষের দিকে। বৈজ্ঞানিক পদ্ধতির দুটি ধাপের নাম লেখো। বৈজ্ঞানিক পদ্ধতির দুটি ধাপের নাম হলো পর্যবেক্ষণ ও প্রশ্নকরণ। তোমরা মূল বইটি যদি ভালোভাবে পড়ো অবশ্যই সেখান থেকে আরো প্রশ্ন করতে পারবে। স্যার তোমাদেরকে অনুরোধ করব বই পড়ে এই অধ্যায় থেকে আরো কিছু প্রশ্ন তোমরা তৈরি করবে। এবার আমরা একটা নমুনা মিলকরণ দেখব। এই যে দেখো মিলকরণ, চলো এটা আমরা সমাধান করার চেষ্টা করছি। শুরুতেই বলে নিচ্ছি বাম পাশে কি আছে এবং ডান পাশে কি আছে। বাম পাশে আছে শিল্প বিপ্লবের সময়কাল, বাস্তব জীবনের বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ হলো বর্তমানে ব্যবহৃত কৃষি প্রযুক্তি, প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র, প্রকৃতি সম্পর্কিত জ্ঞান। ডান পাশে আছে প্রযুক্তি, শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ইত্যাদি। বিজ্ঞান আঠারো শতকে, অণুবীক্ষণ যন্ত্র, উনিশ শতক ট্রাক্টর। এবার আমরা উত্তর করব।
শিল্প বিপ্লবের সময়কাল আঠারো শতক। বাস্তব জীবনে বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ হলো প্রযুক্তি। বর্তমানে ব্যবহৃত কৃষি প্রযুক্তি ট্রাক্টর। প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ইত্যাদি। প্রকৃতি সম্পর্কিত জ্ঞান বিজ্ঞান। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাস আমি এখানে শেষ করব। তোমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন মিলকরণগুলো ভালোভাবে পড়বে, চেষ্টা করবে তোমরা অনুশীলন করতে বোর্ড বই থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।